আসসালামু আলাইকুম দর্শক, সেতুস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব কুমড়ো দিয়ে গরুর মাংস। এখানে আমি তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিব, একটু ভালো করে ভেজে নিব। এখন তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। এখন একটু পানি দিয়ে দিব। এখন এর মধ্যে লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নিব। দেখুন কষানো প্রায় হয়ে গেছে। এখন মাংসগুলো পানি থেকে উঠিয়ে নিব। এখন মাংসগুলো এর মধ্যে আমি দিয়ে দিব। এখন মাংসগুলোকে আমি একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিব। এখন কুমড়োগুলোকে আমি পানি থেকে উঠিয়ে নিব। আস্তে আস্তে সময় নিয়ে আমি মাংসগুলোকে ভালো করে কষিয়ে নিব। এখন আমি নেড়ে চেড়ে দিব। দেখুন মাংসগুলো প্রায় কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কুমড়োগুলো সব ঢেলে দিব। এখন আস্তে আস্তে আমি নেড়ে চেড়ে সবগুলো মিশিয়ে নিব। দেখুন আমি ঢাকনাটা উঠিয়ে এখন আবার ভালো করে নেড়ে চেড়ে দিব।
আপনারা ওইভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, কুমড়ো দিয়ে গরুর মাংস খেতে অনেক মজাদার হয়। এখন একটু পানি দিয়ে দিব। কষানো হয়ে গেছে। এখন জিরে গুঁড়ো দিয়ে দিব। রান্নাটা প্রায় হয়ে এসেছে। দেখুন রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।